শনিবারত আর একটা স্টেপ আট দেবে হইব। এই দেশনা নয় আর এই দেশনা আর বারবার গজাগজি নহব হইয়ে অ হ্যাঁ হ্যাঁ এখানে ভাবনার উপায়, কর্মস্থান শিক্ষা দে ভাবনা করিবার উপায়। কি উপায়? ভাবনা করিবার উপায়। কে জানিয়া ভাবনা করিব? ভাবনা খারি পেয়ে গিয়ে গই, দারু পেয়ে গিয়ে গই, এখন খাওয়া পড়িব দে, দারু পেয়ে গিয়ে গই, এখন কি বেন্যে বিলিয়ে এক মোমবাতি হেবে, এক মোমবাতি সময়, ডাঙর মোমবাতি নয়, সিগুন আধা ঘন্টা মোমবাতি, দশ মিনিট মোমবাতি, বুঝলে নি? হ্যাঁ, এভাবে এই কর্মস্থান শিক্ষা ভাবনা করিবা, ভাবনা করিবার উপায় জানা থেলে যারে জ সজানে জ গর থাক জিও দিও উপায়, অর্থাৎ হেজেনিয়া ভাবনা করে ভাবনা নিয়ম শিখি রাখিলে মরিবার আগেও ভাবনা করে মরি পারে। ইবে দারু। তাহলে ভাবনা করিব কিভাবে? দুইয়ান জিনিস অ্যাডজাস্ট করিব। ভাবনা, ভাবনার উপায়। ভাবনা করিব কি দি? হ, বাটাং ভিতরে, ডাইন টাইং বাইরে, মেরুদণ্ড সোজা, মাথা সোজা, বাম হাত নিচে, ডান হাত উপরে, চোখ মুখ বন্ধ। বাহ, ধরা মরা ভাবনা করিব, গাল ফুলি গিয়ে। হ্যাঁ, এখন প্রচার করিব, ঠান্ডা ভাবনা করিব, ঠান্ডা ভাবনা করিব, ক মার্গ, ঠান্ডা ভাবনা করিব, এই মার্গ। হয় এবার সম্যক ব্যায়াম। আলসি করনি তুমি? উপাসক উপাসিকা লোক আলসি করনি নকরে। ইয়া ইয়ে তো খালিন্দুপুর বুড়ো মিলে দলে শুনো, এ জন্মে দেখাবে ইয়ে বহুত পুণ্য বলে।
হ্যাঁ, সম্যক ব্যায়াম, সম্যক স্মৃতি। ওই সম্যক নলে গেলাম দে। হুম, ব্যাকু সম্যক আয়, ব্যাকু কি সম্যক। হুম, তারপরে কি সম্যক সমাধি, সম্যক সমাধি হওয়া ফেলং। এবার কি অঙ্গ? সমাধি অঙ্গ। কি অঙ্গ? সমাধি অঙ্গ। অঙ্গ হব তিন, তিন একত্র করি নে সমাধি অঙ্গ হয় দিয়ে, বুঝলেন নি? অর্থাৎ সমাধি ভেবাইতে চেষ্টা করে দেয়, বুঝলেন নি? একজন দিয়ে কোনো খাম অদ নয়, একত্তর গড়া ফুরিব, একা একা নব, মানে একত্তর গড়া ফুরিব। তাহলে গেল। তাই এই তিন যদি পূর্ণ হয়, হ সমাধি অঙ্গ পূর্ণ হলে প্রজ্ঞা অঙ্গ উৎপন্ন হয়। হ প্রজ্ঞা অঙ্গ কি অঙ্গ? সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প। কি সংকল্প? নৈষ্ক্রম্য। নৈষ্ক্রম্য অর্থ কি? নতে মার সংসার নতে, সংসারে থেলে মরে জরা ধরিব, ফিরিয়া ধরিব, বারবার মরা করিব। এখানে জন্ম জন্মান্তরত এদুককে দারু আর নভে ভেবনি। এ দারু দোকান আগে নাকি বাঙ্গালোর, নাকি কলকাতা, নাকি সিঙ্গাপুর, এ দারু হুদু আগে নেই দে, কিয়ঙে কিয়ঙেও নাই, কোনো এক জায়গার মধ্যে অদি হয় নয়। হ্যাঁ, নৈষ্ক্রম্য সংসার তো নিগলি জানা। সম্যক দৃষ্টি হয়ে দেখি সের আর্য সত্যরে কি প্রত্যক্ষ ফানা, লাখ পানা, দেখা পানা। তাহলে সম্যক দৃষ্টি হলো এই তারা দুনো মিলিলে প্রজ্ঞা অঙ্গ। কি অঙ্গ? প্রজ্ঞা অঙ্গ। তা প্রজ্ঞা অর্থ কি? ক উদয় বিলয় জ্ঞান, উদয় ব্যয়। তারপর কি? অনিত্য। তারপর কি? অনিত্য। তারপর কি? দুঃখ। তারপর কি? অনাত্ম। লাস্ট অনাত্ম জ্ঞান পেলে আর কোনো হবার নাই। ফিনিশ। বুদ্ধ ধর্ম মধ্যে চূড়ান্ত জ্ঞান অনাত্ম জ্ঞান। হ্যাঁ, বুদ্ধ ধর্মের শেষ জ্ঞান কি? অনাত্ম জ্ঞান। অনাত্ম জ্ঞান উৎপন্ন না হলে অরহত নয় দি, বুঝলে নি? হ্যাঁ, তাহলে খোয়াম ফেলাম খাচ্ছু খারে খাজে লাগাইব এই পাঁচার মধ্যে খনার খাজে লাগাইব এই স্মৃতি, মাইন্ডফুলনেস।
স্মৃতির
হ স্মৃতি খনা ভাবনা করিব স্মৃতি।
স্মৃতি
হ খনা ভাবনা করিব স্মৃতি।
স্মৃতি
খারে করিব হ্যাঁ, খারে করিব এখন
ষড়ায়তন
পঞ্চাশ স্কন্ধ। খারে করিব পঞ্চাশ স্কন্ধ হয়ে গেল। খারে করিব পঞ্চাশ স্কন্ধ। খারে করিব পঞ্চাশ স্কন্ধ। পঞ্চাশ স্কন্ধের মধ্যে একুশ স্কন্ধ হ। পঞ্চাশ স্কন্ধের যে কোনো একটি হ কায় বেদনা ধর্ম চিত্ত। আমি করিব চিত্ত সাতি পাত্তান চার সাতি পাত্তান যে কোনো পছন্দ হ। হনে ভাবনা করিব খারে করিব
পঞ্চস্কন্ধরের
পঞ্চস্কন্ধের মধ্যে যে কোনো পছন্দ একটি কায় বেদনা ধর্ম চিত্ত।
যে কোনো একটি একটি
এ কায় বেদনা চিত্ত ধর্ম হইবে খিতে ওই সেদিকে বুদ্ধের আমলত। যেমন ধরো রাহুল, রাহুল কেনা বোতা, রাহুল কেনা বোতা, তারা বেদ বেদ বেদনা দর্শন করি না পারে, ধর্মান দর্শন করি না পারে, আর চিত্তান্ন দর্শন করি না পারে। তা একখানা বোটা, বোতা হলে কি হয়? একায়ন দর্শন দে বত্রিশ প্রকার অসুচি কথা হয়ে দিব, ধাতু মনসিকার কথা হয়ে দিব, বাঘ বাঘ ওই গিয়ে গেল। তা যা হোক কায়ানো দর্শন। কি দর্শন?
কায়ানুদর্শন
কায়ানো দর্শন। তা কায়ানো দর্শন কি? এর মধ্যে লেখা আগে দে, যারা ক্লেশ কয় বেড়ে ক্লেশ মনরে দুঃখ দে দে ক্লেশ কলুষ আবর্জনা, আমি হলে মন হজরা হ মন হজরা হজরা যদি মনত এজে দিয়ে হয় মন কি হয়?
কলুষিত
মন দুঃখ পায়, মন দুঃখ পায় ননি। তৈলি মন হজরা কি হয়? লোভ বেশি জ্ঞান কম। হ লোভ দেশ মোহ বেশি খনা খসরা বেশি দিয়ে খসরা বেশি হলে উকো তুকো সাবান দি নহব তো এক করে দুই প্যাকেট তিন প্যাকেট পরে দিয়ে হলো না বুঝলি? তা মন হজরা কি লোভ দেশ মোহ ক্লেশ কলুষ গণ একেবারে কি হব লোভ দেশ মোহ বেশি আয়। তাহলে জ্ঞান ক্ষীণ তারারে কায়না দর্শন দেয়। বেদনা দর্শন লোভ দেশ মোহ বেশি জ্ঞান ভালো। তারপরে ধর্মানু দর্শন লোভ দেশ মোহ কি হব? অল্প রজ হয়। কি রজ? লোভ দেশ মোহ হম জ্ঞান বেশি, হাক্কে জ্ঞান লাভ করে দেয় সারিপুত্র দুঃখে। হ লোভ দেশ মোহ অল্প, জ্ঞান বেশি এ হাককে অরহত এক চিত্তক্ষণে আনন্দ, এক চিত্তক্ষণে তিন মার্গ ফল সংজ্ঞায়নের আগে জ্ঞান বেশি দে, প্রতীত সম্পাদ বুঝে দে বেশি। হ ধর্মানুদর্শন লোভ দেশ মহ দুর্বল না, লোভ দেশ মহ অল্প হয় দিয়াই বুদ্ধ হয় আ ইচ্ছে বুদ্ধ অলং মুই এক সপ্তাহ অলং জিরাঙতে মুই অজপাল সপ্তাহ মধ্যে আহ সম্পত্তি ব্রহ্মা হাতে চতুরাজ্যে সত্য প্রকাশ করি পেলাই মুই হারে যাই না দেশনা দিম বই বা হাক্কে বুঝিব থারা থারা আলার কালাম রুদ্র তো আলার কালাম হুদু এক সপ্তাহ আগে মরে যেয়ে গই তো হুদু উৎপন্ন হইয়ে ওমা তে তো আকিঞ্চ অনন্ত আয়তন অরূপ ব্রহ্মলোক উৎপন্ন হয়ে গই অষ্ট সমাপত্তির মধ্যে সপ্ত সমাপত্তির ধ্যান লাভ করি নে সিও গিয়ে গই হা তে তো আসিদু জেনে দেশনা দেনা সম্ভব নয়, তার তো যেহেতু রূপ নেই খান নেই। তা আরো হতে আরো হুদু গেল রুদ্র ও শিবে তো গেল হেলে সাধন্য মারা গিয়ে গই হুদু দিয়ে গই নৈব সংজ্ঞা না সংজ্ঞা ববাক্র মধ্যে তার আয়ু চুরাশি হাজার কল্প বা তার তো হন দেশনা শুনিবার খান নেই অষ্ট অকনত পড়ে গিয়ে গই আর মুই হারে দেশনা দিম বই ও বারাণসীর মধ্যে মর ছয় বছর কঠোর সাধনা কালে তারা মরে সেবা করছে, কৃতজ্ঞতা জানা পড়ব, তারারে যাই না দেশনা দিয়া পড়বো বারাণসী পঞ্চবর্গীয় শিষ্য এদিকে চাই না নচায়
চাই।
অল্প রজ হারে হয় হাক্কে বুঝিব এই সিনে বাক বাক করে দে। কিন্তু মই এদক দক্ষ নয় ক্যা এবে তো লোভ দেশ মহ ফম, এবে তো লোভ দেশ মহ অল্প সবল দুর্বল, সে তো মুই তোমার মাবে মাবে হ্যাঁ স্যার কেজি হিসাব সরাক হিসাব করে দিতে পারি। বুদ্ধ হলে তো বা এই কর্মস্থান থাকলে উপযুক্ত, এই কর্মস্থান থাকলে উপযুক্ত, সেই সেই হাক্কে দি ফেলে। আমি তো পরীক্ষা করতে পরীক্ষা নিরীক্ষা করতে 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 একখানা সময় খাই পেলাই, তা আমার পক্ষে সম্ভব নয় এক সেটিয়ে দি পেলাই ন বুঝলি? ক কায়ানুদর্শন লোভ দেশ মোহ সবল জ্ঞান দুর্বল, বেদনানুদর্শন লোভ দেশ মোহ সবল জ্ঞান সবল, ধর্মানুদর্শন লোভ দেশ মোহ অল্প জ্ঞান তীক্ষ্ণ, চিত্তানুদর্শন মিথ্যা দৃষ্টি ঘোর জ্ঞান দুর্বল, চিত্তানুদর্শন। ক কায়ানুদর্শন আলু, বেদনানুদর্শন বেগুন। মা আর তোমার তুমি সেদিকে বুঝা পড়বে তোমারে। ধর্মানুদর্শন ক চিত্তানুদর্শন মূলা।
হ্যাঁ, কায়ানু দর্শন কি? বেদনা দর্শন কি? চিত্তানু দর্শন কি? মূলা। এক পথ এক পথ এক পথ। ধর্মানুদর্শন আলু বেগুন মূলা তিনুয়া। এবার কি হয়? ফাজন, অর্থাৎ গন্ড আয় কি গন্ড পাচন সবজি পাচন টুন সবজি টুন, অর্থাৎ মিজেলি অনে নয়। কায়ান দর্শন জুদু আলাদা, বেদান দর্শন আলাদা, ধর্মানুদর্শন একেবারে, চিত্তানুদর্শন আলাদা। এই যে আরো ভাঙি দঙ কায়ানুদর্শন লোভ দেশ মোহ সবল জ্ঞান দুর্বল, এক পথ খা কি হবে? আলু ডিম মানে আলু হে, আর তা তো সেদাম নেই, ঠেঙা নেই, জ্ঞান নেই, জ্ঞান দুর্বল। ডিম মানে আলু হা, আলু ভর্তা হা, আলু রান্না হা, আলু তেল হা, অনেক যেহেতু এ সারা উপায় নেই, তার টেঙা পয়সা ইনকাম কম, তার মানে জ্ঞান কম। বেদানো দর্শন লোভ দেশ মোহ বেশি, সুখ বেদনা দুঃখ বেদনা উপনয় কায়িক সুখ বেদনা কায়িক দুঃখ বেদনা, মানে ইয়ে বুঝিবার মানে ইয়ে নাই। অর্থাৎ দেখা মাত্র উপেক্ষা, শোনা মাত্র উপেক্ষা, ঘ্রাণ মাত্র উপেক্ষা, জিহ্বা মাত্র উপেক্ষা, কায়ের মধ্যে সুখ বেদনা দুঃখ বেদনা, মনের ভিতরে সমানস দমনস উপেক্ষা বেদনা, বুঝো না এত সহজ নয়। মানে লোভ দেশ মোহ বেশি, জ্ঞান আছে। তবে তার কি করিব? বেদনা দর্শন বেগুন হা, আলু হেবারত ঠেঙা নেই, বানা বেগুন হা। তারপরে চিত্তানুদর্শন মিথ্যা দৃষ্টি বেশি, কর্মফল বিচ্ছিন্ন করে, কিন্তু একান আগ্রহ আগে দে বা এ বানতে দেশে না তো খুব কম লাগে, অন্তত বানতে রে শ্রদ্ধা করে বুদ্ধ ধর্ম শ্রদ্ধা করে এনে ভাবনা করি চান এই সেদিকে মানুষ কর্মফল বিশ্বাসও দুর্বল। ওই নেই বান্ধে কর্মফল আগে দিনি, স্বর্গ নরক আগে দিনি, সেদিকে উজর করে দে মানছি। তে চিত্তানু দর্শন কর মূলা হা ডিম মানে ফাদিব দে, আর মূলার মধ্যে ওই হাঙ্গর মান্য দি গ্যাস ফরম হয়, এটা মানজে the নমারিবা ওয়ানা দুর্গন্ধ নিগুলি এ মূলা। তার মানে কি? মিথ্যে দৃষ্টি লগে থেলে হাক্কে বদনাম হবে, ফাদানা দুঃখে দে। কর্মফল বিচ্ছিন্ন করে চুরি করিব হাক্কে ধরা খায়। কর্মফল বিচ্ছিন্ন করে মিথ্যে দৃষ্টি হাক্কে ঈশ্বর হাক্কে ভগবান হয়, হাক্কে বুদ্ধ ধর্ম হয়, হাক্কে সৃষ্টিকর্তা হয়। অনে নখ তো মিথ্যা দৃষ্টি ঘোর মিথ্যা দৃষ্টি, আরো একখানা একখানা নয়, ফাতলা ফাতলা নয়, ঘোর মিথ্যা দৃষ্টি, তারে কিছু বুঝাইবার কোনো ইয়ে নাই। তবে ও তারা মানে কেউ যাদন দেশে না শুনদন দানশীল বাবারা আমিও কেন যান, তার দেশে না তো গম লাগে যে আমি তো পরম্পরা হলে বুদ্ধ ধর্ম তো মা বাবা আজু বিজু বুদ্ধ ধর্ম ফালিয়েছি, দে মুই হি অন্য ধর্ম ফালি ভাতম নি, এই সেদিকে মানছি মূলাহা।
তা যারা ধর্মানুদর্শন করিব একেবারে পঞ্চস্কন্ধ গোদা, বুঝছো? পঞ্চাশস্কন্ধ মানে কি গোদা, জীবে এব এজোক সরাইতর মধ্যে জীবে উৎপন্ন হয় শিবে অনাত্ম দেখে দে বাবা খুব কতমান স্পিড তার জ্ঞান। সারিপুত্র দুঃখে দে আনন্দ দুঃখে দে তার জ্ঞান না বুঝলে? হ ধর্মানুদর্শন আলু আগে বেগুনও আগে এক কথা মূল আগে হাজন ধুন জীবে এব একত্রে হেলে বেগুন হয়। হ কায়ানুদর্শন রূপস্কন্ধ বেদনা বেদনা দর্শন বেদনা স্কন্ধ ধর্মানুদর্শন সংজ্ঞা সংস্কার স্কন্ধ সংজ্ঞা প্লাস সংস্কার স্কন্ধ চিত্তানুদর্শন বিজ্ঞান স্কন্ধ। আমার হিয়ের মধ্যে খোয়ান স্কন্ধ আগে পঞ্চস্কন্ধ হ রূপ বেদনা সংজ্ঞা সংস্কার বিজ্ঞান পঞ্চস্কন্ধ হই না নয়? সাথে পাতান বাগ করে দিলে হবো ভাই সেরবুয়া খপথুন সেরপথুন আলুথুন বেগুন থুন মূলাথুন ফাজন থুন আলুথুন জুদপথ এক পথ থুন সেদাম নেই থাতুন বেগ বেগুন থুন বেদনা মূলথুন চিত্ত এ মিথ্যা দৃষ্টি গোর ফাজন থুন একত্তর পঞ্চস্কন্ধ জীবন এব এজক খায় এলেয় উদবিল হ খায় এলেয় বেদনা এলেয় ধর্ম এলেয় সঙ্গে সংস্কার এলেয় বিজ্ঞান এলেয় নির্দিষ্ট কোনো ভাবনার বিষয় নেই, জীবে এবা সেবা উদবিল। তাই তোমার তো সেদিকে সেতাম আগে ওই আলার কালাম রুদ্র গতিকে তুমি সারিপুত্র দুঃখে, তাহলে তুমি এক পদ এক পদ হ, যে পথ গম লাগে সে পথ ল। তাহলে তোমার দিব যে এখানে শেষ পথ নাম কি? এই এবার কি মূলা হেবে দিয়ে কজিয়া নকরিবে ফাদাফাদি করিলে তাই নবুঝো না হি আগে ইয়ত অনে নয়। তা সুন্দর কর্মস্থান শিক্ষা অর্থ মই নির্দ্বিধায় তোমারে উপকার করম অর্থ অনে নয়। তাহলে তুমি মুই যেহেতু আলসি নেই এই জায়গাত আলসি দেখা যায় মতন তোমার তো দেখা যায় কিন্তু আ হককে দেশে না শেষ হবো, হককে দেশে না শেষ হবো মানে কিন্তু মতন মানে এমন কম লাগে যে তোমার দেশে না দিবা আগ্রহ জিনিস বড় জিনিস বা হিতে বেলে মতো সিয়ন উৎপন্ন হয় ম পরিমাণে মতো জ্ঞান আগে তো মুই যেদিককে বুঝি পারে তুমিও সেদিককে বুঝো, একটা করুণা উৎপন্ন হয়ে দেয়। সে করুণা উৎপন্ন হওয়ার কারণে দুগরে দুঃখ মনে নকরঙা দুঃখ নেই অর্থাৎ জ্ঞান লাভ করো।
তাহলে আমি সাথী বাতানো গিয়ে গই হবা সাথী বাতান হ কায়ানুদর্শন সাথী বাতান, বেদানুদর্শন সাথী বাতান, ধর্মানুদর্শন সাথী বাতান, চিত্তানুদর্শন সাথী বাতান। আমি হারে ভাবনা করিব চিত্তরে। তরকারির নাম কি? মূলা। হম তাহলে এখন ইচ্ছে কন্যা ভাবনা করিব, খারে করিব চিত্তরে, খারে করিব, হুয়ত করিব সরায়তনে হ চক্ষু আয়তন হনা, কর্ণ নাসিকা জিহ্বা কায় হৃদ বস্তু আছে না নাই? হৃদ বস্তুর মধ্যে মন আগে না নাই? হ্যাঁ, মন আগে। মন আয়তন হনা, মন হলে মন আয়তন। কি আয়তন? ইয়ার মধ্যে আয়তন আয়তন হয় মাঝে নবুঝিবা। আয়তন শব্দের অর্থ, আয়তন শব্দের অর্থ দীর্ঘ। আয়তন শব্দের অর্থ কি? কি আয়তন? মাটি আয়তন নাকি দেশ আয়তন, বর্গ আয়তন, কি আয়তন? সংসার। কি আয়তন? সংসার আয়তন। শেষ আগে না? বিস্তৃতি। কি তৃতি? বিস্তৃতি, বিশাল। এই সংসারের বিস্তৃতি বিশাল সংসার হনা থায় দিছে না হনা থায়। এতালা কাম আসক্তি, ভব আসক্তি, দৃষ্টি আসক্তি, ওই আশ্রব। এতালা হদে মন নাম আশ্রব। বোজনে মন নাঙানে লোভ ডাকে, মন নাঙানের বোজনে লোভ ডাকে, মন নাঙানে বোজনে তিছনা ডাকে, বোজনে ডাকে যে আশ্রব ডাকে। পালি ভাষা আসাবাক খায়াং বাংলা তো আসাবাক কয়। কি হয়? আসাবা লোভ তৃষ্ণা। বিভিন্ন দেশের মধ্যে বুদ্ধ বিভিন্ন ক্ষেত্রে বুঝিবার উপমা দিয়ে যে তৃষ্ণাও ব্যবহার করে, লোভও ব্যবহার করে, আশ্রবও ব্যবহার করে। অনি তো মন নাম আশ্রব, তার মানে লোভ তৃষ্ণা আয়। হ্যাঁ, মুই একত্রিশটি লোকভূমি যত ফরান বলা আগে সমস্ত ফরান বলা মন চিত্ত ভিতরে মুই বাস গরম বা মুই থাং করে হনা থাই মনের ভিতরে তৃষ্ণা, মনের ভিতরে হনা থাই। তা তুমি তৃষ্ণারে জিনি ভার বেনিয়ালতে রাক্ষসী দুঃখে মাগামাগি শুরু করে চা দে, তারপর রুটি দে, ভাত দে, হ্যাঁ গরম পানি দে, জ্বললে তরকারি দে, এতুন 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 মেনু কি তরকারি তুই করা হব, গম নহলে ফেলে দন গাঙত পরে গই তা তুন ফেলে উদা গম নয় জানালা তো হুরুত রাঙা মারছে। বুঝলেন হতা? আমার মনের ভিতরে হনা থাই অরহতর ভিতরে আগে নে এই সিয়ানোর মধ্যে গুণ হই দেশিবে অরহতের মধ্যে তৃষ্ণা আগে নেই, তা আমার তো আগে নেই, তা অরহত দুঃখ পায় নে, মানসিক দুঃখ নপায়, তা আমি ফেই নে নফে। এই তাহলে মন মন আয়তন, অর্থাৎ সংসারকে দীর্ঘ করে বলে আয়তন বলা হয়। হ, সংসারকে দীর্ঘ করে বলে আয়তন বলা হয়। তার মানে উজু করে বুঝে দিলে কি হব? হ, ছেলেও নবুরে হনা, ছেলেও শুনিলেও গন্ধ ললেও হেলেও স্পর্শ করিলেও ভাবিলেও হকে ফুরাইব। তিচেনা মরিলি হকে ফুরাইব, তিচেনা হকে মরিব ভাবনা করিলে, তিচেনা হকে মরে ভাবনা করিলে। তাহলে আমার তো ভাবনা করা পড়িব নয় নি? কথা নহইও য ডিস্টার্ব নকরছো। হ, চক্ষু আয়তন হনা, কর্ণ নাসিকা জিহ্বা কায় মন হওয়া আয়তন। কত ভাবনা করিব? সরায়তনে। খরে করিব সরায়তনে। আবার খন্না ভাবনা করিব, খারে করিব, খনাত করিব সরায়তনে। এই ভাগি গো যারা এই স্থান ভাই কাজ করিব, স্থান ভাই দেশনা দেদন শিক্ষা, শিক্ষা মানে ধর্ম শ্রবণ, ঠিক আছে না? তাহলে ওই যে আস্তে আস্তে তৈরি আর আমার তো ভাবনা করিবা এইও নজানিয়া বাদে বস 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 ভাবনা করো, থানিলে জানো সারিলে জানো থানিলে জানো খন্না থানে খন্না সারে খবর নেই। এ কতক্ষণ ভাবনা করো কথা যে হাঙ্গাল চুলে এদুকে দুগুরে নে মুই নির্বাণ নলো এদিকে আবার নির্বাণ মনে নকরিব দুঃখ পায় দিক দুঃখ পায় এনে খন্না নির্বাণ যেত বুদ্ধের আমলে হাকে দেশে না শুনলে নির্বাণ পায়, আমার তো খাঙাল চুলে গো যেন আগুন নিগলে পারা কেন এদিকে আবার নব। কিন্তু শিক্ষা লনা পরে গাগায় কি হব? শিক্ষা লনা পরে কি গাগাইব? জানা জানে হব গই। তৈলি হ্যাঁ সরাই তনে খ আবার হনা ভাবনা করিব, খারে করিব। পঞ্চস্কন্ধের মধ্যে যে কোনো পছন্দ একটি চিত্তরে পদ করিব, কি খককে করিব? কখন কখন করবে? মানে হককে করিব যকে উৎপন্ন হয় সকে। যেমন ধরো ইয়ের মধ্যে উপমা দিতে ভূত একজন মানুষের ঘরের মধ্যে মানুষের ঘরের মধ্যে চুরি করিবা ইচ্ছে করিব, দে চুরি করিবার ইচ্ছে চোর সে রই মানে চোরে বে চুরি করে দেই গো চোর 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 হুদু লাগ পাইব গো হ্যাঁ যেমন উদয় বিলয় উদয় বিলয় উদয় বিলয় হব নি নহব। তাই কি করিব? স্মৃতি লেখ সম্যক ব্যায়াম চেষ্টা কর দৌড়িবার লাই সম্যক স্মৃতি ভুলে না যাবা, সম্যক সমাধি মন পরিষ্কার, সমাধি অঙ্গ ঠিক আগে একেবারে কোন রকম না মানে অলসতা জড়তা ক্ষয় কোনো কিছু নাই, পরিষ্কার একদম। এবারে হতে চিত্ত বিশুদ্ধিও গিয়ে গই ক চিত্ত বিশুদ্ধি সম্যক সমাধি চিত্ত বিশুদ্ধি মন পরিষ্কার ফন বিশুদ্ধি গিয়ে গই ক্লিন গিয়ে গই মনান। তারপর কি করিব? তখন সন্না এব চিত্ত এব জাল যেমন মাকড়সার জালের মধ্যে মাছি ফুরিলিও মাকড়সার খবর পায়, মশা বা লাগিল লাগিলিও মাকড়সার খবর পায়। তুমি মাকড়সা চেয়ে থাকিও ওকে মাছে ফুরুত কজে বলে মাকড়সা যায় না ফুরুত ফোন দি সুতো নিগলি নিগলি বেড়ে দলে অনে নয় এই সুর এবগৈ লগে লগে যাকে চাবি লই না যখন ভাঙিব তালা মারিব ইয়া তালা খুলিব হাতে নাতে দৌড়িব লাগিব। উদয় বিলয় হকে ভাবনা করিব
যখন উৎপন্ন হয় তখন
হ্যাঁ উৎপন্ন মুহূর্তে হ চক্ষু চিত্ত উদয় বিলয় হনা, কর্ণ চিত্ত, নাসিকা চিত্ত, জিহ্বা চিত্ত, কায় চিত্ত, মন চিত্ত
যখন চিত্ত উদয় বিলয় উদয় বিলয় উদয় বিলয় উদয় বিলয় উদয় বিলয় উদয় বিলয়
ভাবনা হয়ে গিয়ে ক্ষণ মুহূর্তে আবার চুরি করে নিয়ে দেখি কইছে হচ্ছে হয় না হুদু লাগবে। তার মানে ভাবনা করা পরে দে হ অতীত নলাগে হনা, বর্তমান
না লাগে
লাগে, ভবিষ্যৎ
না লাগে
ভবিষ্যৎ নলাগে। এই সে এখন চকু চিত্তর মধ্যে উৎপন্ন হই চিত্তবো দেই উদয় বিলয় ভাবনা করিবা নপায় তাসি বেড়ে থুকে থুকে হুদু গেল এই চিত্তবো হুদু গেল অবনি সময় হেব না নহব যেবে যে কয় পাস is pass আর I নয় বার অনে নয়। তাহলে কি হব? চক্ষু চিত্ত উদয় বিলয় লগে লগে ধরিবে দে। তাহলে আবার কন্যা ভাবনা করিব, হারে করিব, কুয়াত করিব,
চিত্তরে পুনরায় জানে
হকে করিব, উৎপন্ন মুহূর্তে।
যখন
এবারে এবারে পাঁচ কিভাবে করিব? কিভাবে? উদয় বিলয় হক উদয় বিলয় হিতে কর ছয় হিতে কর ওই দৃষ্টি মুক্ত জ্ঞান ফেবার লাই হ দৃষ্টি মুক্ত হইবার লাই দৃষ্টি মুক্ত জ্ঞান। কি মুক্ত জ্ঞান? দৃষ্টি মুক্ত হলে সদাপন্ন। কিভাবে দৃষ্টি মুক্ত হব? অনিত্য দুঃখ অনাত্ম জ্ঞান উৎপন্ন হব, দৃষ্টি মুক্ত হয়ে যাবো। তাহলে হ হন্না ভাবনা করিব, কারে করিব, কুয়ত করিব, হকে করিব, কিভাবে করিব, উদয় বিলয় হিতে কর দৃষ্টিমুক্ত জ্ঞান অনিত্য দুঃখ অনাত্ম জ্ঞান ফেবালাই। এই জ্ঞানে বিয়া মনের ভিতরে মিথ্যা দৃষ্টিরে ছিন্ন করে দিব। সোতাপন্ন স্তর। তাহলে আজ ক্লিয়ার হই অনি শুধু ক্লিয়ার নয়, মানে চিত্ত তুলে ফেলাই। এই চিত্ত কি কারণে উৎপন্ন হয় এবার আগামী বারে দেশনা হব। এটা আপাতত ছটা বাজে লই।